হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Fuad Ahamed Rohan. আমি একজন প্রাক্তন ডিএমআরসিয়ান। আমি দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি ডিএমআরসি থেকে। সো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, যারা কিনা আবার এসএসসি পঁচিশ এক্সাম দিয়েছো এবং আগামীকাল তাদের রেজাল্টও দিয়ে দিয়েছে এবং সামনে তোমরা কলেজে ভর্তি হবে। সো তোমাদের অনেকেরই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের অ্যাডমিশন প্রসেস সম্পর্কে জানার ইচ্ছা ছিল। সো তোমাদের সবারই কোয়েশ্চেন অলমোস্ট সেম ছিল, এই জন্য ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, ডিএমআরসি লোকেশন কোথায়? এটি ঢাকা যাত্রাবাড়ি ডেমরা হাইওয়ের সাথে অবস্থিত। ডিএমআরসি একটি প্রাইভেট কলেজ। সবারই একটা মেন কোশ্চেন, ভাইয়া আমার পয়েন্ট সামথিং, আমি কি কলেজে চান্স পাবো? আসলে সব কলেজের একটা সর্বনিম্ন পয়েন্ট থাকে, যেটা থাকলে তুমি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তেমনই ডিএমআরসিতে সায়েন্সে ফোর পয়েন্ট এইট নাইন এবং আর্টস কমার্সে three point five zero last year circular দেওয়া হয়েছিল। এই ইয়ারে এখনও সার্কুলার দেয়নি, তবে মোস্ট প্রবাবলি এর কাছাকাছি থাকবে। যদিও এবার এসএসসিদের রেজাল্ট আগের বছর থেকে ডাউন করেছে, সো এবার পয়েন্ট কিছুটা কমতে পারে, most probably four point eight three হতে পারে সায়েন্সে, আর বাকি গ্রুপগুলোতে থ্রি পয়েন্ট ফাইভ জিরোই সর্বনিম্ন থাকবে। তো ভাইয়া তোমার চান্স পেতে কত লাগবে? তুমি যদি সায়েন্স গ্রুপের হয়ে থাকো, তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে তুমি শিওর চান্স পাবে, আর তোমার মার্কসের কোনো ম্যাটার করে না। আর যারা আর্টস কমার্সের আছো তাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে অ্যাপ্লাই শুরু হলেও তাদের ফোর পয়েন্ট আপ থাকলে তাদের চান্সটা সিকিউর থাকে। লাস্ট ইয়ার সায়েন্সে সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট নাইনে চান্স পেয়েছে। তো সেকেন্ড কোয়েশ্চেন, তোমাদের সবারই একটা কোয়েশ্চেন, ডিএমআরসিতে ভর্তি হতে কি ভর্তি পরীক্ষা দেওয়া লাগে? উত্তর হলো না, ডিএমআরসি ভর্তি হতে কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগে না। তোমরা কলেজে ভর্তি হওয়ার পরে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, যে পরীক্ষার মাধ্যমে তোমাদের সেকশন ডিভাইড করা হবে, আর অন্য কিছু না, তোমরা সবাই পড়তে পারবে, শুধু জাস্ট সেকশনটা ডিভাইড করা হবে, কোনো বাদ দেওয়া হবে না কাউকে এখান থেকে। আর এই পরীক্ষাটা তোমার অ্যাডমিশনের কয়েকদিন পরেই হবে এবং সিলেবাসও দিয়ে দেবে, তোমার এসএসসির সিলেবাসই এই পরীক্ষাটা নেওয়া হবে। থার্ড কোশ্চেন, অ্যাডমিশন বা ভর্তি হতে কত টাকা লাগে? সায়েন্সে গত বছর ভর্তি হতে একুশ হাজার সাতশো টাকা এবং আর্টস কমার্সে উনিশ হাজার পাঁচশো টাকা লেগেছিল। এই ভর্তি ফির মধ্যে তোমাদের এক মাসের বেতন ইনক্লুড থাকবে। এছাড়াও তোমরা কলেজ ব্যাগ এবং কলেজ ইউনিফর্মের জন্য কাপড় পাবে। তো মান্থলি ফি কত হবে তোমাদের? তো এই বছর মান্থলি ফি কত হবে এটা বলা যাচ্ছে না। গত বছর ছিল দু হাজার পাঁচশো টাকা সায়েন্সে এবং কোচিং ফি ওদের ছিল দু হাজার তিনশো টাকা, যেটা টোটাল ওদের চার হাজার আটশো টাকা হয়েছে। এবং আর্টস কমার্সের মান্থলি ফি হলো দু হাজার চারশো টাকা এবং কোচিং ফি হলো দুই হাজার টাকা, যেটা টোটাল চার হাজার চারশো টাকা হচ্ছে, যেটা গত বছর ছিল, এই বছর কত হবে বলা যাচ্ছে না। তবে এই বছর এটা কাছাকাছি থাকবে বলা যায়, কিছুটা বাড়তে পারে, শিওর না। নেক্সট কোশ্চেন হলো কলেজ রাইড। তোমরা যারা অনেক দূরে থেকে কলেজে যাতায়াত করবে তাদের জন্য কলেজ বাস রয়েছে, মোস্ট প্রবাবলি তিরিশটার উপরে বাস রয়েছে এখন। সো যারা কলেজ রাইড ইউজ করবে তাদের ফিটা ডিপেন্ড করবে তাদের লোকেশনের উপরে, যাদের বাসা যত দূরে তাদের ফি তত বেশি হবে। অ্যান্ড লাস্ট কোশ্চেন, কলেজে অফিসিয়াল কোনো হোস্টেল আছে কিনা? কলেজে কোনো অফিসিয়াল হোস্টেল নেই। তোমরা যারা অনেক দূর থেকে কলেজে ভর্তি হবে তাদের জন্য কিছু হোস্টেল এবং কিছু মেসের ব্যবস্থা রয়েছে। তো যারা ভর্তি হতে চাও তারা আশেপাশে খুঁজলে পেয়ে যাবে তখন। So thank you for watching this video. আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে জানাতে পারো। আর তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।